বেশি কি আর এই অথর্ব কি হানে ন উনি, হাত ঠেং বসে নাই। আর এই অনরা আঁরে উদ্দেশ্য গরি এনে, আইজ অনরারে বারবার গিয়ে, বিশেষ গরি আঁরে জ্যোতিলঙ্কার আইস্যে, জ্যোতিলঙ্কার, জ্যোতিলঙ্কার আরে ভিক্ষু গরিবার সময় আঁই গেলাম জ্যোতিলঙ্কার। আগে জ্যোতিলঙ্কার তার মধ্যে কয়েকজন ভান্তে অই, তারা এই উকিয়ে জ্যোতিষা, জ্যোতিলঙ্কার ইত্যাদি যারা কয়েকজন অইয়ে, তারা উডি আজিয়া তার বড়ুয়ারে, ওই, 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 আগে তো মগ ভান্তে থাইকতো, মগ ভান্তে এ ন গইত্তো। কাজে এর মধ্যে বড়ুয়া ভান্তে উডি, বিশেষ গরি পোসলায়ন, পোসলায়নর অবদান বেশি। পোসলায়নে যা গরে তা বড় উন্নতিময় সত্তর ময়। আজিয়া অনরা আঁরে চাইবার লাইছে। অর্থাৎ বয়স অইয়ে এবং মরি যাইয়ুম গই, আত পা বসে নাই। কাজে অনরার এই পুণ্যের প্রভাবে যাতে অনরার সুখ শান্তি লাভ হয়, কামনা করলাম, করিলাম। আর এই জরাজীর্ণ অবস্থায় ব্যাধিগ্রস্ত ভান্তেরে দর্শন গরিনি অনরা আজিয়া অনেক পুণ্য সঞ্চয় গইজ্জেন। এই পুণ্যের প্রভাবে যাতে অনাদের জীবন সুন্দর, সুখময়, কল্যাণময় হোক, এই প্রার্থনা করি আঁর বক্তব্য শেষ।